হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। ভিডিও শুরুতেই সকলকে জানাই ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা। সকাল সকাল আমি চলে এলাম মিও আমোরেতে। আমার ভাইদের জন্য সকল জিনিসপত্র কেনা হয়ে গেছে। সামনে একটা মিষ্টির দোকান আছে, যাওয়ার পথে সেখান থেকে মিষ্টিও কিনে নিলাম। দিওয়ালির আগে স্মার্ট বাজারে গেছিলাম, সেখান থেকে ভাইফোঁটা উপলক্ষে এই থালাটা কিনে এনেছিলাম। বাড়িতে শানুও চলে এসেছে আর ভাইও রেডি হয়ে গেছে ভাইফোঁটা নেওয়ার জন্য। এইদিকে দিদি, বড় পিপি সবাই এসে হাজির। মাম্পু নিচে গেছিল ঠাকুর নমস্কার করতে, ও চলে এসেছে। আমি এইদিকে ভাইফোঁটার জন্য মিষ্টির থালা নিয়ে হাজির। মাম্পু এইদিকে ভাইয়ের কোলে বসে পড়েছে ভাইফোঁটা নেবে বলে। কিন্তু ভাইফোঁটার অনুষ্ঠান যখন শুরু হলো, আমি প্রথম শানুকে ভাইফোঁটা দিতে গেলাম, মাম্পুর তো হঠাৎ প্রচণ্ড কান্না শুরু হয়ে গেল। কী কারণে মেয়েটা এত কান্নাকাটি শুরু করে দিল বুঝে হঠাৎ কি হলো কিছুই বুঝতে পারছি না। শানু ওকে মিষ্টি দেওয়াতেও সে মিষ্টি খেতে চাইছে না, তার কান্না তো থামেই না। শেষমেশ ওকে চুপ করানোর জন্য বাবা ওকে কোলে নিয়ে ঘরে চলে গেল শান্ত করানোর জন্য। ততক্ষণে আমি ভাইফোঁটার রিচুয়ালগুলো কমপ্লিট করলাম। ভাইফোঁটা উপলক্ষে শানু আমাকে দিল একটা গিফট। দিদিও দিদির মিষ্টির থালা সাজিয়ে হাজির হয়ে গেছে। এবার ও ভাইফোঁটা দেবে সবাইকে। ভাইফোঁটার দিন আমি সকাল থেকে দিদির অপেক্ষা করি, দিদি কখন আসবে, কারণ ও আসলেই আমরা দুজন মিলে আমাদের সকল ভাইদের একসঙ্গে প্রত্যেক বছর ভাইফোঁটা দিয়ে থাকি। কিছুক্ষণ কান্নাকাটি করে এখন একটু মাম্পু শান্ত হয়েছে আর আমাকে বলছে শানুর দেওয়া গিফটটা এখন খুলতে হবে, ওকে দেখাতে হবে শানু মামা কী গিফট দিয়েছে। মেয়ে যাতে শান্ত থাকে, মেয়ে যাতে খুশি থাকে, সেই জন্য আমিও বসে পড়লাম শানুর দেওয়া গিফটটাকে খুলে দেখতে। শানু আমাকে একটা কট সেট দিয়েছিল, যেটা দেখতে খুবই সুন্দর ছিল। আমার ছোট পিপিও চলে এসেছে আর আসা মাত্রই মাম্পুকে একটা ক্যাডবেরি দেওয়াতে সে তো ভীষণ খুশি।
আমায় দিবি, আমাকে দিবি।
ও মা, কি? না তুমি খাবে, রেখে দাও, পরে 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 পরে, হ্যাঁ পরে পরে পরে।
মাম্পু রেডি হয়ে গেছে ভাইফোঁটা দেওয়ার জন্য। ও আজকে দাদাকে মানে আমার বাবাকে ভাইফোঁটা দেবে। পিপিদের আগে বাবাকে মাম্পু ভাইফোঁটা দেবে, সেই জন্য মিষ্টির থালা রেডি করে হাজির হয়ে গেছে। আজ মাম্পু ভাইফোঁটা দেবে বলে সে তো ভীষণ খুশি।
ও দিয়ে দিয়েছে।
দিয়ে দিয়েছি, দেখ না ওকে বল।
দাও দাও, তুমি আগে দাও।
আঙুলে নাও, আঙুলে নাও।
নাও। আরে ফু নয়, হাতে ফু দিচ্ছে।
না না বাঙুল।
না।
না, টিপুড়ি দে, টিপুড়ি দে।
এই এই হ্যাঁ, ভয় ভয়টা কেটে যাচ্ছে দেখ।
আর
ভয় পাইনি, আমি তো বলছি ভয় পাইনি।
আর কত দিচ্ছে? না না না, তারপরে তারপরে
আঙুল সব দিতে হবে না, আঙুলে সব দিতে হবে না।
আরে দাদুকে একটা খাইয়ে দে।
আরে দাদুকে খাওয়া, দাদুকে মুখে, দাদুর মুখে, দাদুর মুখে।
নাও খাও। দাদুকে, দাদা দাদাকে একটা খাইয়ে দাও।
দাদাকে, দাদাকে।
ও মা, তুইও দিয়ে দিলি তো, ফোঁটা হয়ে গেল।
মাম্পুর ভাইফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার পিপিরা বাবাকে ভাইফোঁটা দেবে। আমার বড় পিপির কিন্তু আশির বছর বয়স হয়ে গেছে, কিন্তু সে দেখো আজ ভাইফোঁটার দিনেও ভাইয়ের কাছে আসতে একটুও ভোলে না। বছরে সারা বছর কারোর সেরকম দেখা না হলেও দুর্গা পুজোর দিন আর ভাইফোঁটার দিন আমাদের পুরো পরিবার একসঙ্গে হই। ভাইফোঁটার দিন আমরা যেখানে যেই থাকি না কেন বা যত ব্যস্ততাই থাকে না কেন, আমরা কিন্তু ভাইফোঁটার দিন একসঙ্গে সবাই হই। ভাইফোঁটা উপলক্ষে বাবা পিপিদের জন্য গিফট এনে দেওয়ার পরপরই ভাইও আমার জন্য গিফট এনে দিল। পারফিউম দেখতে পেয়ে ভাইয়ের হাত থেকে মামপুই নিয়ে নিল, আর এইদিকে বাবার দেওয়া গিফটগুলো পিপিরা খুলে দেখলো, তাদের তো খুবই পছন্দ।
লজেন্স খাবে, লজেন্স খাবে, কি খাবে?
এ মামু দে, মামু দে, ওরা দিয়ে দিচ্ছে।
ভাইফোঁটার রিচুয়াল কিছুটা কমপ্লিট হওয়ার পর আমরা সবাই মিলে বসলাম টিফিন করতে। লুচি আর আলু চচ্চড়ি হয়েছিল ভাইফোঁটার উপলক্ষে আজকে আমাদের ব্রেকফাস্টে। সবাই মিলে একসঙ্গে বসে লুচি আলু চচ্চড়ির খাবারই মজাটাই আলাদা। আমরা যাব আমাদের আরও ভাইদের ভাইফোঁটা দেওয়ার জন্য, আর তাই জন্য দিদি এখন পুরো মিষ্টির ভাণ্ডার নিয়ে বসেছে সব কিছু গোছানোর জন্য। পুরো বাড়িতে যেন মিও আমরের কেকের প্যাকেট আর মিষ্টির প্যাকেট ভর্তি। আমি আর দিদি চলে এলাম আমার খুড়তুতো জেঠিমার বাড়ি, সেখানে বড়দাদা আর মেজদাদাকে ভাইফোঁটা দেওয়ার জন্য।
আমার মোট ছখানা ভাই, সবাইকে এক এক করে আমি ভাইফোঁটার দিন ভাইফোঁটা দিয়ে থাকি। সারা বছরে বিভিন্ন কাজে আমরা ব্যস্ত থাকলেও ভাইফোঁটার দিন কিন্তু আমরা সকলে একসঙ্গে হই আর খুব মজা করি সবাই মিলে। ভাইফোঁটা উপলক্ষে বড়দাদা আমাদের ব্যাগ গিফট করলো আর মেজদাদা আমাদের নগদ টাকা দিল কিছু কেনার জন্য। আমার দাদার আজকে ভাইফোঁটার দিন আসতে একটু লেট হয়ে গেছিলো, কারণ ওকে আজকে অফিস যেতে হয়েছিল। অফিস গিয়ে নিজের কাজ মিটিয়ে তাড়াতাড়ি করে ও আমাদের কাছে চলে এসেছিল ভাইফোঁটা নেওয়ার জন্য। দাদাকে ভাইফোঁটা দিয়ে আমরা চলে গেছিলাম আমার আরেকটা জেঠুর বাড়িতে আমার আরেক ভাইকে ভাইফোঁটা দেওয়ার জন্য। জেঠুর বাড়ি থেকে এসে দেখলাম আমাদের বাড়িতে আমার আরেক পিসি এবং তার মেয়ে চলে এসেছে সবাইকে ভাইফোঁটা দেবে বলে। আমার বোন মৌ এখন ভাইকে আর দাদাকে ভাইফোঁটা দিচ্ছে। তারপরে পলিপিপিও বাবাকে আর ছোটকাকে একসঙ্গে বসে ভাইফোঁটা দিলেন। বছরের একটা দিন সবার একসঙ্গে দেখা হয় বলে কারোর যেন গল্প শেষ হচ্ছে না। পলিপিপি আর মৌ বেরিয়ে যাচ্ছে, তখনও ছোট পিপির গল্প চলছেই। তাদের তো প্রচুর এখনো গল্প বাকি, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের গল্প শুনতে ব্যস্ত। বড় পিপি এখন ছোট কাকাকে ভাইফোঁটা দিচ্ছে। ভাই বোনদের মধ্যে বড় পিপি হলো সব থেকে বড় আর ছোট কাকা হলো সব থেকে ছোট। আমার বাবার ভাই বোনরা হলো পাঁচ ভাই আর দু বোন। এদের মধ্যে বয়সের ডিফারেন্স থাকলেও এদের মধ্যে মিল প্রচুর রয়েছে, আমি দেখেছি। সবাই ভাইফোঁটা দিচ্ছে বলে ছোটকাকে মাম্পুও চলে এসেছে ছোটকাকে ভাইফোঁটা দিতে। সকালবেলা কান্নাকাটি করলেও পরক্ষণে ভাইফোঁটার জিনিসটা বেশ মজা পাচ্ছে। ছোটকা মাম্পুকে টাকা দেওয়াতে মাম্পু তাড়াতাড়ি করে এসে আমার হাতে টাকাটাকে ধরিয়ে দিল। মা তাড়াতাড়ি করে মাম্পুর মিষ্টির থালাটা ছোটকার জন্য এনে দিয়েছে।
কোনটা খাবে জিজ্ঞাসা করো, কোনটা খাবে? এটাই খাবে ও, ও না ওইটাই।
হবে না। ঠিক আছে, তুমি খাও।
Thank you করে দাও, thank you করে দাও।
একটু একটু দাও। হ্যাঁ হ্যাঁ।
এতদিন পর তিন ভাই বোন একসঙ্গে হওয়াতে তাদের শুরু হলো গল্পের আসর। আজকের দিনে আমি আমার পাম্মাকে খুব মিস করি। পাম্মা মানে আমার ঠাকুমা। বড় পিপিকে যখনই দেখি তখনই পাম্মার কথা মনে আসে। বড় পিপি আর পাম্মাকে প্রায় একই রকম দেখতে।
তারপরে শুরু হলো ফটো সেশন পর্ব। চার ভাই বোনকে একসঙ্গে বসিয়ে ফটো তোলা শুরু হলো। ভাই তো এদিকে বিভিন্নভাবে সবার ফটো তুলতেই ব্যস্ত। এখন বাজে দুপুর দেড়টা, আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে। আমরা আজকে লাঞ্চটা রেস্টুরেন্টে করব। আমরা চলে এসেছি ইন্ডিয়ান রেস্টুরেন্টে। আজকে আমরা লাঞ্চ ইন্ডিয়ান রেস্টুরেন্টে করব। সবাই ঠিক করলাম আজকে আমরা মোগলাই খাবো। আজকে আমরা আসা মাত্রই আমাদের সিট পেয়ে গেছি। এক এক সময় ইন্ডিয়ান রেস্টুরেন্টে এসে ঘন্টার পর ঘন্টা আমাদের দাঁড়িয়ে থাকতে হয়েছে। কোনো অনুষ্ঠানের সময় যদি ইন্ডিয়ান রেস্টুরেন্টে আসেন, হাতে সময় নিয়ে আসবেন। আসা মাত্রই আমাদের মেনু কার্ড দিয়ে দিয়েছে। ভাই এখন সবাইকে জিজ্ঞেস করছে কে কী খাবে। পিপি এইদিকে কী খাবে তাই জন্য নিজেই মেনু কার্ড হাতে নিয়ে দেখতে ব্যস্ত হয়ে পড়েছে। আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে, আর এখন আমরা সবাই মিলে গল্প করতে ব্যস্ত। শীতকালে আমাদের প্ল্যান চলছে একটা গেট টুগেদারের। কোথায় সেটা করা হবে, কিভাবে করা হবে, কবে করা হবে, সেই নিয়েই এখন সবাই মিলে আমরা প্ল্যান করতে ব্যস্ত হয়ে পড়েছি। আগের বারে অনুষ্ঠানটা হয়েছিল দিদির বাড়িতে, এবারে সেই অনুষ্ঠানটা দিদির বাড়িতে হবে না অন্য কোথাও হবে সেই নিয়ে এখন পরিকল্পনা চলছে। গল্প করতে করতে আমাদের এইদিকে খাবার এসেও হাজির। আজকে বিরিয়ানি, তাওয়া চিকেন থেকে শুরু করে পোলাও, মাটন দো পেঁয়াজা, নান, চিকেন চাপ সব কিছু অর্ডার করা হয়েছিল। খাবার শেষে বড় পিপি খেলো স্প্রাইট, আর মিষ্টি মুখের জন্য আমরা ভাই বোনেরা নিলাম ফিটনি। মহিতরও অর্ডার করা হয়েছিল। আজকে সবাই মিলে খুব এনজয় করে খাওয়া দাওয়া করলাম। রেস্টুরেন্ট থেকে বেরোনোর আগে আমাদের চলো ফটো সেশন পর্ব। সবাই মিলে একসঙ্গে ফটো তুলতে ব্যস্ত হয়ে পড়লাম। খাওয়া দাওয়া করে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে বড় পিপিকে নিয়ে দাদা আর ছোটকা বাইকে করে বড় পিপিকে বড় পিপির বাড়িতে ছাড়তে গেল। এত বয়স হওয়া সত্ত্বেও বড় পিপি কি সুন্দর বাইকে বসে চললেন বাড়িতে। বাড়ি ফেরার পথেও এদের যেন গল্প শেষ হয় না। আজকে সবাই মিলে খুব আনন্দ করলাম। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে ভালো রেখো। Tata, bye.